নতুন ভারতের স্বপ্ন তৈরি করে। এই উপন্যাসের সবচেয়ে বিখ্যাত যে অংশ বা গান বন্দে মাতরম, যা পরবর্তীতে ভারতের জাতীয় সঙ্গীতের অনুপ্রেরণা কিন্তু হয়ে ওঠে। এবং আনন্দমঠ শুধু একটি সাহিত্য নয়, এটি জাতীয় চেতনার জাগরণের একটা প্রতীক। বাংলার প্রতিটি সাহিত্যপ্রেমীর উচিত এই উপন্যাসটি অন্তত একবার পড়া। বাংলা সাহিত্যের ইতিহাসে যদি কোনো উপন্যাস জাতিকে নাড়িয়ে দিয়ে থাকে, তাহলে তা নিঃসন্দেহে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ। বছরটা আঠারোশো বিরাশি, দেশ তখন ইংরেজ শাসনের অধীনে, চারিদিকে ভয়, অন্যায় আর হতাশার ছায়া। আর তখনই বঙ্কিমচন্দ্র তাঁর কলমে জাগিয়ে তোলেন নতুন স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন। আনন্দমঠের পটভূমি সতেরোশো সত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষ আর সন্ন্যাসী বিদ্রোহ। এখানে দেখা যায় কিছু সন্ন্যাসী যারা ধর্ম নয় দেশকে রক্ষার শপথ নিয়েছেন, তাদের মুখে উঠে আসে মাতৃভূমির আহ্বান, এক মায়ের জন্য ত্যাগ, এক মায়ের জন্য সংগ্রাম আর আত্মমর্যাদার গল্প। এই উপন্যাসে প্রথমবার মাতৃভূমিকে জননী রূপে দেখা হয়েছে। মাটির এই দেশ শুধু ভূমি নয়, এক জীবন্ত অস্তিত্ব, যার জন্য প্রাণ দেওয়া গৌরবের। আনন্দমঠ শুধু গল্প নয়, এটি একটা দর্শন, এটা একটা ফিলোসফি। এখানে বঙ্কিমচন্দ্র দেখিয়েছেন জাতির মুক্তি আসে আত্মবলিদান থেকে। তিনি সাহিত্যকে করেছেন দেশের জাগরণের অগ্রদূত। এই উপন্যাস থেকেই জন্ম নেয় সেই অমর দেশ জননী সঙ্গীত, যার সুরে অনুপ্রাণিত হয়েছেন লক্ষ মানুষ, জেগে উঠেছিল সমগ্র ভারত, বন্দে মাতরম। আনন্দমঠ প্রকাশের পর থেকেই এটি ছিল এক সাংস্কৃতিক বিপ্লব। বইটি ইংরেজদের কাছে বিপজ্জনক মনে হয়েছিল, কারণ এর মধ্যে ছিল স্বাধীনতার আগুন, জাগরণের আহ্বান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেখিয়েছিলেন একটি জাতিকে মুক্ত করার শক্তি লুকিয়ে আছে চিন্তায়, কলমে আর বিশ্বাসে। আনন্দমঠ আঠারোশো বিরাশিতে এক জাতির জাগরণের কাব্য। আজ শতবর্ষ পেরিয়ে আনন্দমঠ আমাদের শুধু পড়ার বই নয়, এটি আমাদের জাতির স্মৃতি, আমাদের জাগরণের প্রতীক। ধন্যবাদ।